মরে মরে এই যায় যায় তো বয়স তো আশির উপরে তো তো নিত্য সময় হয়ে গেছে তার মধ্যে অসুস্থ এখানে এত ঠান্ডা করতে লাভ নাই তার লিভার নাকি পচে শেষ লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানে তুমি তা জিয়া জিয়া ওরহামানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা চেয়ার পেতেও বসতাম না ওই লবিতে মোড়া ছিল মোড়া পেতে জিয়া জিয়াউর রহমান ছিল ম্যাট্রিক পাস খালেদা জিয়া ম্যাট্রিক ফেল তবে বোমামারা মারা গ্যারেন হামলা লুটপাট মানি লন্ডারিং টাকা চুরি দুর্নীতি এতিমের অর্থ আত্মসাত এতে তারা এক্সপার্ট যখন জিয়া রহমান ঘরে তুলতে চায়নি প্রতিদিন তো আমাদের বাসার যে কান্নাকাটি করতো সেদিন প্রতিজ্ঞা করেছিলাম জোর ওই বসবাস করতে হবে না যেদিন সময় বাবু বাইর করে দেবো অসুস্থ হতে বিদেশে পাঠাও আর শেষ নাই তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি এখন ওই সেজে গুজে মেক নিয়ে একেবারে বুড়ুটুরু এঁকে হাসপাতালে যান আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না কি খেলে তাড়াতাড়ি লিভার পথে সেটা সবাই জানেন। তুমি খালেদা জিয়া জিয়া রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পরপরই আমাদের বাসায় যে বসে থাকতা চেয়ার পেতেও বসত না ওই লবিতে মোড়া ছিল মোড়া পেতে বসত যখন জিয়া রহমান ঘরে তুলতে চায়নি প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম আমার বাবার বদল হতে তুমি জিয়া রহমানি স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছো বলে বউ আগে জিয়া ছেড়ে দিয়েছিল জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল তাকেও সরিয়ে দেওয়া হয়েছিল এবং তার সংসারটা রক্ষা করে দিয়েছিল আমার বাবা তখন তো মোরা আমাদের বাসায় যেয়ে মোরা পেতে বসে থাকতো আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলেই না এই ক্যান্টনমেন্ট আর ওই মেজর যে মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল আর আমি ক্যান্টনমেন্টে ঢুকতে আমার বিরুদ্ধে মামলা সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই বসবাস করতে হবে না যেদিন সময় পাবো বাইর করে দেবো শুধু আমি বললাম যে আজকে আমাকে ঢুকতে দাও না যখন জিয়া রহমান ঘরে তুলতে চায়নি প্রতিদিন তো আমাদের বাসার যে কান্নাকাটি করতাম আমার বাবার বদলতে দুই জিয়া রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছো বলে বউ আগে জিয়া ছেড়ে দিয়েছিল জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল তাকেও হয়েছিল এবং তার সংসারটা রক্ষা করে দিয়েছিল আমার বাবা তখন তো মোরা আমাদের বাসায় যে মোরা পেতে বসে থাকতো এই মরে মরে এই যায় যায় তো বয়স তো আশির উপরে তো তো নিত সময় হয়ে গেছে তার মধ্যে অসুস্থ তো এখানে এত কান্ডাকাটি করে তো লাভ নাই বিএনপি নেত্রী খালেদা জিয়া তিনি নাকি পরীক্ষা দিয়েছিলেন ম্যাট্রিক পরীক্ষা তাতে পাশ করেছিলেন অঙ্ক আর উর্দুতে কারণ উর্দু পাকিস্তানের ভাষা এটা তার খুব প্রিয় ভাষা আর অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে তাই ওটাই ভালো বোঝে কাজে ওটাই পাশ করেছে আর কিছুতে পাশ করতে পারে নাই জিয়াউর রহমান ছিল ম্যাট্রিক পাস খালেদা জিয়া ম্যাট্রিক ফেল আর তার ছেলে কয়েকবার বিভিন্ন স্কুল থেকে এক্সপেল্ড হয়ে শেষে শোনা যায় কোন এক অখ্যাত জায়গা থেকে নাকি একটা সার্টিফিকেট জোগাড় করেছে কিন্তু কি পাশ করেছে তা কেউ বলতে পারে না তবে বোমা মারা গেলেন হামলা লুটপাট মানি লন্ডারিং টাকা চুরি দুর্নীতি এতিমের অর্থ আত্মসাত এতে তারা এক্সপার্ট